বিশ্ব ফুটবলের ইতিহাসে লিওনেল messi একটি শুধু নাম নয়, এটি একটি অনুপ্রেরণা। মেজর লিগ সকার MLS এ লিওনেল messi হয়ে উঠেছেন অপ্রতিরোধ্য শক্তি। গোলের পর গোল, প্রতিপক্ষের রক্ষণভাগ যেন অসহায়। লিওনেল messi দেখাচ্ছেন তাকে কেন বিশ্বসেরা বলা হয়। ইন্টার মায়ামি ক্লাবের হয়ে তিনি নতুন উদাহরণ স্থাপন করেছেন। মেজর লিগ সকারের ইতিহাসে প্রথমবারের মতো কোনো খেলোয়াড় হিসেবে টানা চারটি ম্যাচে জোড়া গোল করলেন লিও messi. যেখানে অন্য খেলোয়াড়রা নতুন লিগ মানিয়ে নিতে সময় নেয়, সেখানে messi তার প্রথম সিজনেই রেকর্ড ভাঙছেন। তার খেলার ধরন, মাঠের ভীষণ, গোলের ক্ষুধা সবকিছু মিলিয়ে ফুটবল প্রেমীদের জন্য একটি স্বপ্নের মুহূর্ত। টানা চারটি ম্যাচে একাধিক গোল করার যে কীর্তি করেছেন messi, এটা এর আগে কেউ করতে পারেনি। মেসির এই রেকর্ড শুধু তার ব্যক্তিগত নয়, এটি MLS এর জন্য একটি গর্বের বিষয়। তার উপস্থিতি লিগের জনপ্রিয়তা বাড়িয়েছে। ফুটবল জগতের নতুন অধ্যায়ের সূচনা হলো আমেরিকা, আর এ অধ্যায়ের প্রধান নায়ক লিও messi. সামনে আরও কত রেকর্ড অপেক্ষা করছে সেটাই এখন দেখার বিষয়।